মেদিনীপুর মেডিকেলে রোগী মৃত্যুর ঘটনার প্রতিবাদে বিজেপির ব্যানার ছেড়ে বিদ্বজনদের ব্যানারে প্রতিবাদী পদযাত্রা শুভেন্দুর। মিছিল থেকে মৃতের পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ ও একজনকে চাকরি দেওয়ার দাবি করলেন বিরোধী দলনেতা। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় রাজ্য সরকারের ভূমিকার প্রতিবাদে জাতীয় পতাকা নিয়ে মেদিনীপুর শহরে মিছিল শুভেন্দু অধিকারীর। বিজেপির পতাকা ছাড়াই জাতীয় পতাকা নিয়ে বিদ্বজনদের নামে ব্যানার করে প্রতিবাদ মিছিল করলেন তিনি। হাজারখানেক কর্মী সমর্থক নিয়ে মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করলেন শুভেন্দু অধিকারী। সেই সাথে আরজিকর মেডিকেলের বিচারের রায় নিয়ে সম্প্রতি করা মুখ্যমন্ত্রী ও শাসক দলের বিভিন্ন নেতৃত্বের মন্তব্যকে ড্রামা বলে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, গত আটই জানুয়ারি রাতে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা বিভ্রাটে পাঁচজন রোগিণী অসুস্থ হয়ে গিয়েছিলেন। এর মধ্যে একজন রোগিণী ও একটি সদ্যজাত বাচ্চার মৃত্যু হয়েছে। তিনজন আশঙ্কাজনক, এখনও চিকিৎসাধীন এসএসকেএমে। ঘটনায় সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতিতে জুনিয়র চিকিৎসকদের ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু হয়েছিল বলে গাফিলতির অভিযোগ উঠেছিল। পাশাপাশি নিষিদ্ধ স্যালাইন ব্যবহারের ফলে এরকম ঘটনা বলে অভিযোগ ওঠে। ঘটনাতে রাজ্য স্বাস্থ্য দপ্তর ও সিআইডির যৌথ তদন্ত রিপোর্ট নিয়ে মোট তেরো জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সাতজন জুনিয়র চিকিৎসক ও ছজন সিনিয়র চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। তারপর বিভিন্ন মহলে প্রতিবাদের ঝড়। ইতিমধ্যে এই ইস্যুতে তাদের ওপর থেকে সাসপেনশন প্রত্যাহারের দাবিতে জুনিয়র ডাক্তাররা ধর্ণা অবস্থান জারি রেখেছেন মেদিনীপুর মেডিকেলে। বিভিন্ন চিকিৎসকদের সংগঠন তাদের পাশে দাঁড়িয়েছে। এবারে সেই ইস্যুতে মেদিনীপুর শহরের বুকে প্রতিবাদী পদযাত্রায় অংশ নিলেন শুভেন্দু অধিকারী। তবে মিছিল বিজেপির নেতৃত্বদের পক্ষ থেকে আয়োজন করা হলেও বিজেপির ব্যানার ছাড়া জাতীয় পতাকা নিয়ে বিদ্বজনদের নামে ব্যানার করা হয়। মিছিলের পরে মুখ্যমন্ত্রী থেকে শাসক দলের বিভিন্ন নেতৃত্বকে বিভিন্নভাবে কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। এই কাণ্ডের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের গ্রেপ্তার দাবি করেছেন। মৃতের পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা ও ক্ষতিপূরণ ও একজনকে চাকরির দাবি করেছেন।
শুনুন, ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহারের দাবি করেছিলাম আমরা সোমবারের মধ্যে এবং মিথ্যা এফআইআর প্রত্যাহারের দাবি করেছিলাম, রাজ্য সরকার করেনি। আমরা এই অবৈধ সাসপেনশনের প্রতিবাদে, ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, জাতীয় পতাকা নিয়ে মেদিনীপুর শহরের এবং পার্শ্ববর্তী এলাকার নাগরিক সমাজ তারা আজকে মিছিলে নেমেছেন এবং যারা আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টির কর্মী আমরাও এই মিছিলে সামিল হয়েছি। যেহেতু ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, তাদেরকে সাসপেন্ড এবং এফআইআর করা অত্যন্ত গর্হিত অপরাধ করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। সাথে সাথে সেলাইন কাণ্ডে মূল যে অভিযুক্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, তার দুজনের আমরা গ্রেপ্তার দাবি করছি এবং যিনি মারা গেছেন তার পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, পার্মানেন্ট চাকরি, যারা এখনো ক্রিটিক্যাল অবস্থায় আছে তাদের ন্যূনতম দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, এই দাবিতেই আমরা আজকে মেদিনীপুর শহরে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক জাতীয় সম্পদের ডাক্তারদের রক্ষা করার জন্য তাদের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে নাগরিক সমাজের সাথে বিজেপির সর্বস্তরের কর্মীরাও রাস্তায় নেমেছে। ও ড্রামাবাজি, ড্রামাবাজি। আজকেই চুনাখালীতে বাসন্তীতে বারো দিন আগে নিখোঁজ থাকা নাবালিকার দেহ পাওয়া গেছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগে এই রাজ্যে শিশু কন্যা, বোন, দিদি, মায়েদের তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন। এইসব ড্রামাবাজি করে কিছু হবে না। আমি আজকে সন্ধ্যায় অভয়ার বাড়িতে যাব, তার বাবা মার সঙ্গে দেখা করে আমাদের যে আইনি লড়াই হবে তার পরিবার লড়বেন, কাঁধে কাঁধ দিয়ে আমরা একসঙ্গে লড়ব।
মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রোসার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। দশ বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।